আসসালামু আলাইকুম viewers, lifestyle of Sunvir channel আপনাদের স্বাগতম। আমরা আছি এখন টপ দোকান টপ কালেকশনে। এটার অ্যাড্রেস হচ্ছে 4/5 নূর ম্যানশন, নিচতলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, এলিফেন্ট রোড, ঢাকা 1205। ঠিক আছে, এদের হোয়াটসঅ্যাপ অ্যান্ড ইমো নাম্বার দেওয়া আছে। অনলাইনে অর্ডার হয় আপনাদের? ও, এখানে আপনারা অনলাইনে কিন্তু অর্ডার নিতে পারবেন। তাহলে সুন্দর করে ভিডিওটা দেখবেন, যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নিয়ে ওনাদেরকে অনলাইনে অর্ডার করবেন। ক্যাশ অন ডেলিভারি দেন, বাসায় ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়। ঠিক আছে, আমরা এখন 200 টাকার কিছু বড় ঝুমকা দেখবো। দেখেন 200 টাকায় আপনারা কত বড় বড় দুল পাচ্ছেন। দেখেন, আমি একটু কাছে এনে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এই দুলগুলো মাত্র 200 টাকা। এই যে মাত্র 200 টাকা করে এগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন কত কালার আছে। এই কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার, 200 টাকা অনলি। এটাও পাচ্ছেন 200 টাকায়। ঠিক আছে, এখানে এরকম আরো অনেক দুল আছে। এই যে দেখেন, pink colour, navy blue, paste colour, paste colour, এই যে ঠিক আছে। তারপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি আমরা। এইটা যেহেতু একটু বড়, তো এটার প্রাইস পড়ছে 250 করে, 250 করে আপনারা এই বড় কানের দুলটা নিতে পারবেন। দেখেন কি ইউনিক একটা ডিজাইন, অনেকগুলো কালার আছে। এটা hot pink colour, peach colour, paste colour, pink, আচ্ছা এটা হচ্ছে পার্পল কালার, এটা peach colour, paste colour, hot pink colour, এটা হচ্ছে একটা গ্রিন কালার, এটা মাল্টি কালার, এটা একটা টিয়া কালার, এটা হচ্ছে ব্লু কালার। এগুলো সব প্রাইস পড়বে 250 করে। আপনারা একটা স্ক্রিনশট নিতে পারেন। ঠিক আছে, আর এখানে যতগুলো টব আছে দেখতে পাচ্ছেন, অনেক টপ কালেকশন আছে, ছোট টপ কালেকশন, এগুলো সব 150 করে। এত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক টপ কালেকশনগুলো পাবেন মাত্র 150 করে, মাত্র 150 করে। ছোট যত টপ কালেকশন পাচ্ছেন আপনারা 150 করে নিতে পারবেন। এটা হচ্ছে কি নাম্বার, এটা হচ্ছে ভাইয়ার নাম্বার, ভাইয়ার নাম হচ্ছে মোহাম্মদ রিপন। এই নাম্বারে কল করলে ভাইয়াকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। ঠিক আছে, okay, thank you lifestyle of সুনবীরের সাথে থাকার জন্য। পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।